আমার জীবনে আমি লক্ষ্য করেছি, জীবনে যে কাজটাই করি না কেন, ভালো হোক খারাপ হোক, সে কাজের সমালোচনা থাকবে। আর আমি সমালোচনার ভয় কখনোই করি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যেটা বলছিলাম, জীবনের প্রত্যেকটা কাজেই সমালোচনা থাকবেই, সেজন্য হতাশ হওয়া যাবে না। জীবনের কোনো কাজে হতাশ হওয়ার কোনোই প্রয়োজন নেই। নিজের লক্ষ্যকে স্থির রেখে সামনে এগিয়ে যেতে হবে। আর জীবনে ভালো সময়টা আসার আগের সময়টা একটু খারাপ থাকবেই, আর জীবনে ভালো সময়ের আগের সময়টাই ভীষণ খারাপ হয়। এতে করে হতাশ হওয়ার কোনোই কারণ নেই। আর খারাপ সময়টা পার করে যখন ভালো সময় আসবে, তখনই বুঝতে পারবেন কে আপনার বন্ধু ছিল, কে আপনার শত্রু ছিল। আর ভালো খারাপ দুটো মিলেই মানুষের জীবন। এজন্য খারাপ সময়টা এলে হতাশ হওয়া যাবে না, আর মানুষের সমালোচনাকে কানেও নেওয়া যাবে না। আপনি আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাবেন, সেটা হোক আপনার যে কোনো কাজ, সংসারের কাজ, পেজের কাজ বা অন্য যে কোনো কাজ। আপনি যদি পিছু লোকের কথা কানে তুলে আপনার কাজকে বন্ধ করে দেন, তাহলে দেখবেন দিন শেষে আপনিই লুজার, তাদের কিচ্ছু আসবে যাবে না। এই জন্যই আপনি আপনার লক্ষ্য স্থির রেখে সামনে এগিয়ে যান। আর যে কোনো কাজ করতে গেলেই প্রথমত আসে ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো কাজেরই সফলতা দেখা পাওয়া সম্ভব না। যেমন আমাদের মায়েদের সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সব সামলিয়ে আমরা এই কাজটাকে বেছে নিয়েছি। এটাতেও কিন্তু আমরা ব্যাপক ধৈর্যের পরিচয় দিচ্ছি। এক হাতে সংসারের কাজ আর এক হাতে পেজের কাজ, দুটাকে পাশাপাশি সমান তালে চালিয়ে যেতে যে কি পরিমাণ ব্যাগ পেতে হচ্ছে সেটা কেবলমাত্র আমরাই বলতে পারবো। আর যেদিন আমরা এই প্ল্যাটফর্মটা থেকে একটা সফলতা অর্জন করতে পারবো, সেদিনই আমাদের এই কষ্টের সার্থকতা। আর আপনাদের সাথে গল্প করতে করতে আজকে আমার রান্না হচ্ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর বেগুন। এই কারিটা আমার কাছে কিন্তু ভীষণ প্রিয়। আর আপনাদের কার কার কাছে এটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এখানে ফ্রিজে ইলিশ মাছের কিছু মাথা জমেছিল, সেই মাথাগুলোকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে ভেজে এখন পুঁই শাক আর বেগুন দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই ধরনের দেশীয় রান্নাগুলো খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ইলিশ মাছটাকে আপনারা চাইলে কষিয়েও রান্না করে নিতে পারেন, এখানে আমি ভেজে নিয়েছি। আর যেটা বলছিলাম, এই বর্তমান সংসারটা হচ্ছে ধৈর্যের জায়গা। সকালে ঘুম থেকে উঠে রাত অবধি এখানে শুধু ধৈর্যের পরিচয় দিতে হয়, কাজ আর কাজ। আগে মানুষ ছিলাম দুজন, এখন হয়েছে চারজন, কাজ তো বেড়েছে দ্বিগুণ। আর একটা পরিবারে সবার টেস্ট একরকম হয় না, এক একজনের এক এক রকম টেস্ট। তো এক একজনের জন্য এক এক রকম খাবার তৈরি করতে আমাদের মায়েদের দিনরাত এক হয়ে যাচ্ছে। আর প্রতিদিনই বাচ্চাদের ডিমান্ড থাকে অন্যরকম, তাদের জন্য হয় বড় মাছ আর নয়তো মুরগি, গরুর মাংস রান্না করতে হয়। আবার আমরা যারা পরিবারের মা বাবা রয়েছে, আমাদের পছন্দ আবার এই ধরনের দেশীয় খাবার। তো যার যার পছন্দ মতো রান্না করে নিতে হয়, কিছুই করার নেই। আর দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ হলে শুরু হয়ে যায় বিকালের চিন্তা, বিকালে নাস্তায় কী দেওয়া হবে। তো বিকালের নাস্তা আজকে ছিল এখানে ছিটা রুটি আর মাংসের ঝোল। এক একজনের এক এক রকম ডিমান্ড পূরণ করতে করতেই আমার এভাবে একের পর একদিন পার হয়ে যাচ্ছে।
আর সংসারটা হচ্ছে আসলে জালের মতো, এটাতে প্রতিদিনই যেন আমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি, এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই। তো এই তো, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।